হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to back my new blog video. আজকের ভিডিও আপনার হচ্ছে তালোড়া আলতাফ আলী হাইস্কুল মাঠে মোটরসাইকেল খেলা নিয়ে।
এই মারা দিতে বা
আজকের এই খেলায় সবাই অংশগ্রহণ করার জন্য এই যে দাঁড়াই গেছে, তো আমি কাছে যা দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
থাম, এটা রিয়াল
এই সাইডে বেশি হুন্ডা আসে নাই, কয়েক গোটা কয়েক হুন্ডা আছে। এখন খেলাটা হবে এই যে সবচেয়ে ধীরে কে যাইতে পারে, আগে গেলে হবে না, বেঁকা গেলেও হবে না, তাই ডিসকোয়ালিফাই খেলা যাবে। এই যে যাই যার পজিশন নিয়ে দাঁড়া আছে, এখন পাওয়া যাচ্ছে না, বয়স্ক বুড়া সুরা সবই আছে, হুজুরও আছে। এই মাথা পর্যন্ত, ওই মাথা তো দেখা যাচ্ছে তিনজন মনে হয় দাঁড়া আছে। তো খেলা পরিচালনা করছে টুটুল স্যার, হাই স্কুলের প্রিন্সিপাল। দর্শক আছে ওই মাথা, বেশি দর্শক নাই। তো এখন খেলা শুরু হয়ে যাবে, তো কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে। ফদিছে, খেলা শুরু হয়ে গেছে। এখন যাই সর্বোচ্চ ধীর গতিতে আসা পারবে, বেঁকা আসা হবে না, কানির যাওয়া হবে না, সোজা আসতে হবে। আগে কয়টা চলে আসছে, এই কয়টা পারবে না মনে হচ্ছে। আর ওই যে পিছনে একটা হুন্ডা আছে, ওই যে একটা ডিসকোয়ালিফাইড হয়ে গেছে, বাইরে চলে গেছে। ওই যে স্যার পরিচালনা করছে। ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা মনে হয় পুরস্কার দেওয়া হবে।
এই মারা দিতে বা
ওই যে ওটাও নেমে গেছে এখন, ডিসকোয়ালিফাইড বাদ। আর গোটা কয়েকটা আছে আসতেছে, আসুক। এই যে ভাইরাও চলে যাচ্ছে, আগে চলে যাচ্ছে। এই কয়টা না হওয়ার সম্ভাবনা। আমি একটা জিনিস খেয়াল করে দেখি, এদিকে আমার কোনো যুবক নাই, নওজোয়ান কোথায়?
কাটবে বোকা
যুবক এখানে খেলার না এটা। এই যে চাচা ওখান ভিডিও করেছে না কি করেছে? হ্যাঁ ভিডিওই করেছে। ওই যে সব হেরা চলে গেছে। আর কয়টা আছে? ও আছে তিন ছয় সাত আট নয়টা মনে হয় আছে। এই চাচা ফার্স্ট হবে মনে হচ্ছে, কিন্তু আগে দেওয়া তো লাভ নাই, যাই সবচেয়ে ধীরে পড়বে না তাই ফার্স্ট।
ওটা তোরা সবাই, আমি জান বাধা কেন ওটাতে ইয়া বাইরে চলে গেছে।
ওই যে পিছে ধোঁয়া বাইরে যাচ্ছে হুন্ডার, অবস্থা খারাপ। এই চাচা মাথার টুপি দেওয়া আছে, এই চাচাই মনে হয় জিতবে না ফার্স্ট হবে।
কে কোন দিক চলে যাচ্ছে বেঁকা হইয়া ঠিক নাই, কিন্তু বেঁকা হয়ে যাওয়া তো লাভ নাই, এটি লিবে সোজা হইয়া। ওই যে পালসার কুটি পালসার, ওই যে পালসার, ওই পালসারই জিতবে আমার মন করছে। সবগুলি আসে যায়, আগে যা কোনো লাভ নাই, ঢুকপা কেউ যাচ্ছে না। রাখত চাচা ঢুকে গেছে, এই চাচাও ঢুকে গেছে। আর কুটি হুন্ডা, ওই যে এক পালসার, এই যে এই লোকই ফার্স্ট হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, খেলা ভালো লাগবে ইনশাল্লাহ। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার পেজ ফলো করেন নাই অবশ্যই ফলো করে পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পাতে। মনে হচ্ছে চাচা পাকা খেলোয়াড়, চাচা জিতাও গেছে না, আসতেছেন নাকি? হ্যাঁ, ওই চাচাই জিতে। মনে হয় না খুব একটা মানুষ জানে আজকে এটি খেলা আছে, তাছাড়া তো দর্শক হওয়া লাগবে, অনেক দর্শক। এই চাচা লাস্টে জিতে গেছে। বাহ, এই এই কয়টাই দর্শক আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।